স্যারের একটা কালচারাল ইয়ে আছে, ট্যাবু আছে আমাদের এখানে। হ্যাঁ, আমরা তো দেখেন শিক্ষকদেরকে স্যার বলি, তাতে কোনো অসুবিধা হয় না। বাট আমরা অনেক সময় অফিসে যাই, মানে তাকে সম্বোধন করতে যাই, না বললে কিছু করার নাই।
না, যদি কেউ না বলেন তাকে বলতে জোর করানোটা, হ্যাঁ হ্যাঁ
না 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 বললে তো কিছু করার নাই। হ্যাঁ, আমরা আবার ভাই বললেও কিছু করার আছে কিনা, মানে একটা অফিসের অফিসিয়াল ডেকোরাম কি হতে পারে এটা নিয়ে আলোচনা হতে হবে। আমি স্যার বলাটাকে সমর্থন করি না যে স্যার না বললে যে শাস্তি দিতে হবে, নো, এটা আপনি বলতে পারেন না। বাট আমরা যখন কোর্টে যাই তখন তো আমরা স্যারের চেয়ে অনেক উচ্চ মানে কথা বলি, My lord বলি।
My lord, my lord.
এটা দেখেন, মানে আমাদের দেশে কিন্তু আমরা my lord নিয়ে আপনি কথা কথা বলেন না। এইমাত্র আপনি স্যার নিয়ে যত যেভাবে মানে কথাটা উচ্চারণ করলেন, আপনি my lord উচ্চারণ করলেন না। আমি যেহেতু ভয় পাই না এখনো, মানে কিছুতেই ভয় পাই না, কোনো কিছুই আর ভয় আমাকে মানে ধাক্কা দিতে পারবে না, তো আপনি my lord কীভাবে উচ্চারণ করেন? The justice cannot be your lord. তো তখন কিন্তু আমরা কিছু বলি না, সারাক্ষণ আমরা কপ চাই ওটা। এবং উনি তখন অর্ডার দেয়, তুমি স্যার বলার জন্য একজনকে অপমান করছো, তোমারে আমি আদালত ডাকবো এবং গালিগালাজ করবো। এবং এটাও হয়েছে। আদালতে দেখে একজন বিচারপতি আমাদের ইউনো একজন মহিলাকে এমন অপমান করছে, আপনি চিন্তাও করতে পারবেন না। তিনি এখন কোথায় আছেন আমি আমি জানি, কিন্তু করা হয়েছে। তো আমাদের তো পুরো সংস্কৃতির মধ্যে আমরা ঢুকিয়ে রেখেছি সব কিছু। আসুন সংস্কৃতি উন্মুক্ত করি। ভারতে কিন্তু স্যার বললেও কোনো অসুবিধা হচ্ছে না। ভারতের জেলা, আমরা জেলা প্রশাসক বলি, তাতেই কিন্তু আমাদের অনেক অসুবিধা, অনেক সমালোচনা। ভারতে এটার বাংলা নাম কি? জেলা শাসক, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তার বাংলা নাম কিন্তু জেলা শাসক। কই আমরা তো আলোচনা করি না, কই ভারতের মানুষ তো এটা নিয়ে আন্দোলন করে না, কিছুই বলে না। ভারতের মানুষ দেখে যে উনি উনি লোকটি,
সম্ভবত মানে বলা মানে আমার আমার যতটুকু মানে বুদ্ধি তাতে আমি যেটা বুঝে আসলে বলাটা কি, মানে কি বলে ডাকছি বা সম্বোধন করছি তার চাইতে বড় বিষয়টা বোধহয় দাঁড়ায় আসলে কিভাবে ট্রিট করছি, সেই জায়গা থেকেই সংকটটা তৈরি হয়।
রাইট। তার মানে জেলা শাসকের উপরে ভারতের যে আস্থা, সেই আস্থাটা আমার জেলা শাসকরা প্রশাসকরাই অর্জন করতে পারেনি, প্রো হওয়ার পরে অর্জন করতে পারেনি। প্রো হওয়ার পর তাকে মানুষ মনে করছে যে এই লোকটা আমার উপরে মাতব্বরি করতেছে, রাষ্ট্রের মালিকানা দেখাচ্ছে, আমার সাথে দুর্ব্যবহার করছে। আর ওখানে জেলা শাসকের কাছে আপনার ভোটের বাক্স ইভিএম সাত দিন দশ দিন পনেরো দিন নিরাপদে থাকে, কোনো রাজনীতিবিদও বলে না এই জেলা শাসক আমাদের ভোটের বাক্স যদি পরিবর্তন করে দেয়।
জি।